5 এবং 10 নম্বরের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভিডিওটির শুরুতেই মূল যে বিষয়টিকে তোমাদের ভালো করে বুঝে নিতে হবে। দেখো, তৃতীয় সেমিস্টারে আমাদের মেজরের দুটো পেপার পড়তে হয়। একটা পেপারের কোর্স কোড 3011 আর একটা পেপারের কোর্স কোড 3012। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এই পেপারটির মানে মেজর বাংলার প্রথম পেপারের মানে তৃতীয় সেমিস্টারের মেজর বাংলার প্রথম পেপারের যে সাজেশন সেগুলো আলোচনা করব। আজকে তোমরা এই সম্পূর্ণ সিলেবাস থেকে 5 নম্বরের এবং 10 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীর লিস্ট পেয়ে যাবে একদম পিডিএফ আকারে। মানে যে সাজেশন সেই পিডিএফটাও কিন্তু তোমরা ফ্রিতে ডাউনলোড করতে পারবে। এখানে যে প্রশ্নগুলো আছে, তো পিডিএফ ডাউনলোড করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। চলো হোয়াটসঅ্যাপ গ্রুপের ডিটেলসটাকে দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। যুক্ত হয়ে নাও, কিভাবে ডাউনলোড করবে সেটা ভিডিওটির শেষে বলছি। তো যাই হোক, এই মেজর বাংলার প্রথম পেপারের সিলেবাসটা তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা সামনে রেখেছি। দেখো, একটা হিউজ সিলেবাস। আর বাংলার ক্ষেত্রে আমি জাস্ট একটা কথাই বলতে চাই, বাংলাতে যদি কেউ 100-এ 100% কমন পেতে চাও, তো তার জন্য তোমাদের কিন্তু সম্পূর্ণ বাংলার সিলেবাসটাকে কনসেপচুয়াল পড়তে হবে, মানে টপিক ধরে ধরে পড়তে হবে। গদ্যের টপিক, প্রবন্ধের টপিক, তারপরে যে কাব্য কবিতার টপিক, এক একটা ছোট ছোট টপিক কিন্তু একদম কনসেপচুয়াল মানে একদম থিওরিটিক্যাল পড়ে কিন্তু মাথায় রাখতে হবে, তবেই কিন্তু বাংলার ক্ষেত্রে হাই স্কোর তৈরি করা সম্ভব। তো এই এত বড় সিলেবাস থেকে আমরা যে লিমিটেড সাজেশনটা তৈরি করেছি এটা কিন্তু খুবই কষ্টসাধ্যের। তো অবশ্যই প্রশ্নাবলীকে তোমাদের ভালো করে পড়তে হবে। আর যদি কেউ 100-এ 100% কমন পেতে চাও তাহলে ভিডিওটি সম্পূর্ণ তো দেখতেই হবে। আর যারা সেমিস্টারের শুরু থেকে পরিশ্রম করেছো, কনসেপচুয়াল পড়েছো, তোমরা তো হাই স্কোর করতেই পারবে। চলো পরীক্ষার সামনে যে প্রশ্নাবলী বেশি গুরুত্বপূর্ণ সেগুলোকে দেখে নেওয়া যাক। তো আমরা একটা সিরিজ আলোচনা করব এই মেজর বাংলার প্রথম পেপারের। তিনটে ক্লাস তোমরা পাবে, মানে তিনটে সাজেশনমূলক ক্লাস পাবে। আজকে আমাদের প্রথম ক্লাস, এখানে দেখো টুডে লেখা আছে। প্রথম ক্লাসে আমরা এই সম্পূর্ণ সিলেবাস থেকে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী রয়েছে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নাবলী, ঠিক আছে, সেই প্রশ্নাবলীকে আলোচনা করব একটা ক্লাসে। দ্বিতীয় সেট, এটা দ্বিতীয় ক্লাস হবে যেটা কামিং সুন লেখা আছে, এবং যদি কেউ ভিডিওটা পরে দেখতেছো তাহলে হয়তো ডেসক্রিপশন বক্সে আমি এই ক্লাসটার লিঙ্কও দিয়ে রাখবো। তো এই দ্বিতীয় ক্লাসটা হচ্ছে শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট টাইপের, ঠিক আছে। এবং তৃতীয় ক্লাস সম্ভাব্য প্রশ্ন, যেটাও কামিং সুন, যদি পরে দেখো তাহলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো এই তিনটা সম্পূর্ণ ক্লাসে আমরা কিন্তু আমাদের সম্পূর্ণ বাংলার সিলেবাসটাকে ক্লিয়ার করব। তবে প্রত্যেকটা সেট মানে তিনটে ক্লাসেই তোমাদের রিকোয়েস্ট যে তিনটে ক্লাসেই করো এবং তিনটে ক্লাসে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো ফলো করো। তবে প্রথম সেটে যে প্রশ্নগুলো আছে সেগুলো 100-এ 100% কমনযোগ্য। তো চলো প্রথম সেটের প্রশ্নাবলী শুরু করি। প্রথমে আমরা 5 নম্বরের প্রশ্ন দেখে নেব। তো আজকে আমাদের প্রথম সেট, এরপরে কিন্তু দ্বিতীয় সেট, তৃতীয় সেট আসবে। তো আজকে আমরা 5 নম্বরের যে প্রশ্নগুলো দেখে নেব সেখানে মাত্র 12টি প্রশ্ন থাকবে। আর এটা হচ্ছে ব্রহ্মাস্ত্র সাজেশন। ব্রহ্মাস্ত্র সাজেশন বলতে কী বোঝায় চলো সেটা একটু বুঝে রাখি। আমাদের চ্যানেল মারফতই শুধুমাত্র তোমরা ব্রহ্মাস্ত্র সাজেশন পাবে, মানে study care WB special video, সেটা হচ্ছে ব্রহ্মাস্ত্র সাজেশন। অর্থাৎ অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় 100-এ 100% কমন পাওয়ার নামই হচ্ছে ব্রহ্মাস্ত্র সাজেশন, ঠিক আছে? তো 5 নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে 12খানা প্রশ্ন আছে, তার মধ্যে ফোর্ট উইলিয়াম কলেজ বাংলা গদ্য গঠনে কি ভূমিকা নিয়ে এসেছিল, শ্রীরামপুর মিশনের গদ্যরীতি ও ভাষার বৈশিষ্ট্য, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গদ্যের সহজতার দুইটি বৈশিষ্ট্য, রামমোহন রায়ের গদ্য ভাষার বৈশিষ্ট্য, বঙ্কিমচন্দ্রের প্রবন্ধের ভাষাশৈলী সম্পর্কে লেখো। এই যে প্রশ্নগুলো, এগুলো 5 মার্কের দেওয়া আছে ঠিকই, তবে এগুলো 10 মার্কের জন্য কিন্তু আসতে পারে। তো চলো আমরা পরবর্তী অধ্যায় থেকে যে তিনটা প্রশ্ন রাখা আছে 5 নম্বরের জন্য, মধুসূদন দত্তের কাব্য ভাষার প্রধান বৈশিষ্ট্য, নজরুলের কবিতায় বিদ্রোহ চেতনার বৈশিষ্ট্য, তারপরে সত্যেন্দ্রনাথ দত্তের যে ছন্দ শব্দ শিল্পের যে বৈশিষ্ট্য সেটা, বঙ্কিমচন্দ্রের উপন্যাসের বৈশিষ্ট্য, শরৎচন্দ্রের কথা সাহিত্য মানবিকতার বৈশিষ্ট্য সেটা পড়বে। আর বাকি দুটো প্রশ্ন এখান থেকে দেখে রাখো। এখান থেকে স্পেশালি 10 নম্বরের প্রশ্ন শুরু হচ্ছে, একটু টাইপিং মিস্টেক আছে, 10 নম্বর লিখে নেবে। আর এখানে মাত্র 10টি প্রশ্ন আছে। ফোর্ট উইলিয়াম কলেজ আধুনিক বাংলা গদ্যের ভিত্তি স্থাপনে কীভাবে ভূমিকা রাখে এই প্রশ্নটা, শ্রীরামপুর মিশনের বাংলা গদ্য বিকাশে অবদান, তারপরে পরবর্তী প্রশ্ন বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথের যে প্রবন্ধ ধারার তুলনামূলক বিশ্লেষণ সেটা পড়বে, মাইকেল মধুসূদন দত্ত বাংলা কাব্যে কোন নবযুগের সূচনা করেছেন সেটা পড়বে। তো এগুলো 10 নম্বরের প্রশ্ন যে কয়েকটা রয়েছে তোমাদের সামনে শেয়ার করা হলো 10টা প্রশ্ন। দেখা হচ্ছে আমাদের আবার নেক্সট ক্লাসে, অর্থাৎ আমাদের দ্বিতীয় সেটে আমরা যে সেটগুলো আলোচনা করব সেই দ্বিতীয় সেটে আমরা আবারও এরকম কিছু সাজেশন নিয়ে আসব। তো বাংলাটা যেমন বললাম কনসেপচুয়াল, তো এখানে কিন্তু 3টে ক্লাসের মাধ্যমে আমরা সম্পূর্ণ সিলেবাসটাকে কাভার করব। তো অবশ্যই দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণের জন্য এই প্রশ্নাবলীকে রেডি করো, ভালো করে পড়ো ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।